স্থিতিশীলতার যুক্তি দিয়ে আওয়ামীলীগ ক্ষমতা থাক ক্ষমতা পাকাপোক্ত করার চেষ্টা করছে এবং করেছে, এবং বিএনপি জামাতকে এই স্থিতিশীলতার যুক্তি দিয়ে, দোহাই দিয়ে দমন করার আরও চেষ্টা করছে, সেরকম ইঙ্গিত দিচ্ছে। এবং সেটার পক্ষে এই তথাকথিত স্থিতিশীলতার যুক্তি দিয়ে বিএনপি জামাতকে দমন করে ক্ষমতা স্থায়ী করার যে আওয়ামী প্রজেক্ট, সেটার পক্ষে বয়ান তৈরি করছে। যদিও সেটা পুরনো বিষয়, নতুনভাবে আবার বিএনপি জামাত কাছাকাছি আসছে, আন্দোলনের সম্ভাবনা, উপজেলা নির্বাচন বর্জন করে জিরো টলারেন্সে যাওয়া, আপোষহীনতার পর্যায়ে যাওয়া, কোনো সুযোগ না রাখা সরকারের সাথে আপোষের, এই পরিস্থিতিতে গিয়েও স্থিতিশীলতার যুক্তি দিচ্ছে আওয়ামীলীগ। যেহেতু নতুনভাবে আবার আন্দোলন দানা বাঁধতে পারে, অতএব দমন করতে হবে বিএনপি জামাতকে। তাই কিছু নৈতিক বয়ান তো দরকার যে আওয়ামীলীগকে কেন জোর করে গায়ের জোরে ক্ষমতায় থাকতে হবে। তো সরাসরি তো আর সেরকম বলতে পারে না, ইনিয়ে বিনিয়ে সেই নৈতিক বয়ানটাকে জাস্টিফাই করার চেষ্টা করছে। এটা আওয়ামী লীগের নেতাদের অনেকের ক্ষেত্রেই দেখেছি। টকশোতে যদি তাদেরকে প্রশ্ন করা হতো যে জনগণ ভোট দিতে পারে না, জনগণ ভোট কেন্দ্রে যায় না, ভোটের প্রতি আগ্রহ নাই, বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন, অমুক তমুক, তা আপনারা তো নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছেন, আপনারা কি চান এভাবে? আসলে জনগণ তো এটা চায় না। এরকম প্রশ্ন করলে শামীম ওসমানকে দেখেছি, অথবা সাবেক অর্থমন্ত্রীকে, সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এম মান্নানকে, অনেককেই বলতে শুনেছি যে আসলে গণতন্ত্র এবং উন্নয়ন, তার মধ্যে মানুষ উন্নয়ন চায়, মানুষ এক গ্লাস গণতন্ত্রের চাইতে এক গ্লাস উন্নয়ন চায়, এর মানে তারা উন্নয়নের দোহাই দিচ্ছে এবং উন্নয়নের জন্য স্থিতিশীলতা দরকার। হ্যাঁ, স্থিতিশীলতা এটা গণতন্ত্র সুশাসনের একটা উপাদান, কিন্তু স্থিতিশীলতা মানে কি? আওয়ামী লীগের কাছ থেকে স্থিতিশীলতা হচ্ছে গণতন্ত্রকে হরণ করে এক সরকার বারবার ক্ষমতায় থাকা, আর গণতন্ত্রের স্থিতিশীলতা হচ্ছে গণতন্ত্র একটা প্রাতিষ্ঠানিক রূপ পাবে, একটা গ্রহণযোগ্য নির্বাচন পদ্ধতি থাকবে, যেখানে জনগণের ভোটাধিকার থাকবে, নির্দিষ্ট সময় পর পর সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ যাকে চাইবে সে ক্ষমতায় আসবে, রাষ্ট্র কাঠামো ঠিক থাকবে, যারা ক্ষমতায় আসবে তারা পূর্ববর্তী সরকারের উন্নয়নের ধারাবাহিকতায় নেতৃত্ব দিবে, কারণ প্রতিহিংসা থাকবে না। এটা হচ্ছে স্থিতিশীলতা। আর আওয়ামী লীগের কাছে স্থিতিশীলতা হচ্ছে বিএনপি জামাতকে দমন করে শুধু আওয়ামী লীগই ক্ষমতায় থাকবে, এক সরকার বারবার ক্ষমতায় থাকা, সেটা বৈধভাবে হোক আর অবৈধ হোক, এটা হচ্ছে আওয়ামী লীগের কাছে স্থিতিশীলতা স্থিতিশীলতার সংজ্ঞা। আবারও নতুনভাবে সেই যুক্তি সামনে আনছে। আমরা বিশ্লেষণ করছি চব্বিশে এপ্রিল চব্বিশ একটা খবর, স্থিতিশীল সরকার থাকায় দেশে বিস্ময়কর উন্নয়ন হয়েছে ওবায়দুল কাদের। এখন এই স্থিতিশীলতার পক্ষে যুক্তি দিচ্ছে, স্থিতিশীল, ওই যে বললাম যে স্থিতিশীলতা মানে এক সরকার বারবার ক্ষমতায় থাকা, আসলে এটাকে স্থিতিশীলতা বলে না। গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাওয়া, কাঠামোগত রূপ পাওয়া হচ্ছে স্থিতিশীলতা। এখন তাদের এই স্থিতিশীলতা অ্যাচিভ করার জন্যই তো বিএনপি জামাতকে পেটাতে হবে, এই সামনেও পেটাবে। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকলে নাকি উন্নত রাষ্ট্রে পরিণত করবে, আমেরিকা ইউরোপের মতো হয়ে যাবে বাংলাদেশ। অতএব স্থিতিশীলতা থাকতে হবে, বিএনপি জামাতকে পিটাতে হবে।
আওয়ামী লীগের কারণে খুনের মাধ্যমে ক্ষমতা দখল বন্ধ হয়েছে জানিয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, স্থিতিশীল সরকার থাকায় পনেরো বছর দেশের বিস্ময়কর উন্নয়ন ঘটেছে। দেখেন, আওয়ামী লীগের মাধ্যমে, আওয়ামী লীগ আজীবন ক্ষমতায় থাকলে খুনের মাধ্যমে হোক আর বৈধ ভোটের মাধ্যমে হোক, ক্ষমতা দখলের রাস্তা তো বন্ধ হবেই, কারণ আওয়ামী লীগ ক্ষমতা দখল করে রেখেছে, অন্য কেউ আবার দখল করবে কিভাবে? তো এটাকেই ঘুরিয়ে পেঁচিয়ে বলার চেষ্টা করছে। তাদের স্থিতিশীলতা এটা একটা অগণতান্ত্রিক টার্ম আওয়ামী লীগের দৃষ্টিতে, মানে আওয়ামী লীগের স্থিতিশীলতা। ওবায়দুল কাদের বলেন, দেশ বিরোধী অপশক্তি লাগাতারভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে, জনগণের ভোটাধিকার বঞ্চিত করতে নির্বাচন বিরোধী কাজ করছে তারা, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। দেখেন, আওয়ামী লীগের যে এই কথিত উপজেলা নির্বাচন, সেখানে বিএনপি জামাত যে নির্বাচন বর্জন করেছে, এই বর্জনে কাজ হয়েছে। এই বর্জনে ওবায়দুল কাদেরের চোখে মুখে হতাশার ছাপ, এটাকে ষড়যন্ত্র হিসাবে নির্বাচন বর্জন it's very simple. বাংলাদেশের প্রেক্ষাপটে গত পনেরো বছরে যা হয়েছে, কিন্তু এই উপজেলা নির্বাচন বর্জন করাটাকে বড় ষড়যন্ত্র হিসাবে, দেশি বিদেশি ষড়যন্ত্র, সরকার হটানোর চেষ্টা নানানভাবে ওবায়দুল কাদের সাহেবরা ব্যাখ্যা করছেন। এর মানে বিএনপির জামাতের নির্বাচন বর্জনে কাজ হচ্ছে, আওয়ামী লীগ ভয় পেয়েছে। প্রগতিশীলদের প্রতি আহ্বান, স্বাধীনতা বিরোধী অপশক্তিকে প্রতিহত করতে হবে। এই প্রগতিশীল কারা? আমার তো মনে হয় যে চোদ্দ দলকে তো আওয়ামী লীগ ছুঁড়ে ফেলেছিল, এখন একটু বিপদ টের পেয়ে চোদ্দ দলকে কাছে টানার চেষ্টা করছে। প্রগতিশীল তো বিএনপি জামাত বাদে যারা আওয়ামী লীগের পক্ষে থাকবে তারাই প্রগতিশীল, এছাড়া তো আর কেউ প্রগতিশীল হতে পারে না। আর প্রগতিশীলতার মধ্যে অবশ্যই বাম ভাব দ্বারা একটু নাস্তিক নাস্তিক ভাব, ইসলামের বিরুদ্ধে বলা, একেবারে সেকুলার হওয়া, শাহবাগী হওয়া, এগুলো না থাকলে তো আর তথাকথিত প্রগতিশীল হতে পারে না। কিন্তু আমরা মনে করি সবচাইতে বড় প্রগতিশীল আদর্শ হচ্ছে ইসলামিক আদর্শ, প্রগতিশীল রাজনীতি হচ্ছে ইসলামিক রাজনীতি, যদি আপনি ডিকশনারি মিনিং ধরেন। উপজেলা নির্বাচন সামনে রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভোটের মাধ্যমে সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে আহ্বান জানিয়েছেন, যোগ করেন তিনি। দেখেন, ভোটের মাধ্যমে সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করতে চায়, আর ভোটে দাঁড়াতেই তো দেয় না। এমপি মন্ত্রীদের স্বজনদেরকে ভোটে দাঁড়াতে দিতে চায় না, যদিও এইসব কথা কেউ কান দেয়নি, ভোটে দাঁড়াচ্ছে এমপি মন্ত্রীদের স্বজনরা, কিন্তু চেষ্টা তো করেছিল প্রধানমন্ত্রী। তাহলে ভোটে দাঁড়ান দাঁড়ানোর অধিকার এটা তো সবার আগে সাংবিধানিক অধিকার, ভোট দেওয়া তো পরে, কারণ প্রার্থী না দাঁড়ালে ভোট দিবে কাকে? সেই দাঁড়াতেই দিচ্ছে না, আপনি ভোটের অধিকার কিভাবে প্রতিষ্ঠা করেন? বুঝতে পারছেন যে কথার মধ্যে কতটা ফাঁক আছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ একমাত্র দল যে দলটি স্বাধীন ও শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করেছে, তার আগে খালেদা ইন্তেকাল কমিশন গঠন করেছে, আওয়ামী লীগের পকেট কমিশন গঠন করেছে, এই রাকিব কমিশন, হুদা, এরপরে এই এই এখন কি যেন আউয়াল কমিশন, অমুক তমুক, এরকম এত নিকৃষ্ট কমিশন বাংলাদেশে খুব কম ছিল। যেহেতু আজিজ কমিশনের ব্যাপক সমালোচনা, তাদের চাইতেও খারাপ এই কমিশন। এত এত নগ্ন, এত কারচুপি, এত প্রতিদ্বন্দ্বিতাহীন, নির্বাচনের সংজ্ঞাকে উল্টে দেওয়া, এরকম নির্বাচন এই আউয়াল কমিশনের সময়, রকিব কমিশনের সময় আমরা যারা দেখছি, এটা আজিজ কমিশনের দুর্নীতি ছিল, অব্যবস্থাপনা ছিল, তখনও ছিল না।
সব কিছুকে হার মানিয়েছে এই সরকারের পকেট নির্বাচন কমিশন, আর তাদেরকে বলছে স্বাধীন। ভুয়া ভোটার দিয়ে, এ ভুয়া ভোটার এখন দেওয়ার সুযোগ নেই। ভুয়া ভোটার দরকার কি? এখন তো ভোটেই লাগে না। ভুয়া ভোটার কখন লাগতো? বিএনপির সময় কিছু ভুয়া ভোটার তৈরি হয়েছিল, that's true, এবং আমরা বিএনপি সমালোচনা করি। কেন সেটা করেছিল? যে ভোট লাগতো এজন্য ভুয়া ভোটার। এখন তো ভোটেই লাগে না, তা ভুয়া ভোটারের দরকার কি? উন্নয় উন্নতি হয়েছে আওয়ামী লীগের, আশা করি বুঝতে পেরেছেন দর্শক। যাক, প্রগতিশীলতার দোহাই দিয়ে ভোটাধিকার হরণ করছে বিএনপি, জামাতকে নির্যাতন করছে আওয়ামী লীগ।